রেল লাইনের মধ্যে ফেঁসে যাওয়া ব্যক্তি, কিন্তু শেষ মুহূর্তে যা ঘটল তাতে সবাই অবাক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দ্রুত ভাইরাল হয়েছে, যা ট্রেনের পার্টির সাথে সম্পর্কিত। ভিডিওতে একজন ব্যক্তি ট্রেনের পার্টির মধ্যে গভীরভাবে ফেঁসে যেতে দেখা যায়। ভিডিওর প্রথমে এটি এক ভয়ঙ্কর দৃশ্যের মতো মনে হয়। ভিডিওতে দেখা যায় যে ওই ব্যক্তি একটু সেতুর নিচে ফেঁসে গেছেন, যেখানে ট্রেনের পার্টির পাশাপাশি সেতু রয়েছে। প্রথমে এটা দেখে মনে হয় যে ব্যক্তি তার জীবনে বিপদে ফেলে এখানে ফেঁসে গেছেন। তবে ভিডিওটি শেষ হওয়ার পর স্পষ্ট হয়ে যায় যে এটি কোনো বাস্তব বিপদ নয়। ওই ব্যক্তি আসলে নিজের রিল ভিডিও তৈরি করতেই পরিস্থিতি তৈরি করেছিলেন। তিনি নিজের অজান্তে বা এক ধরনের থ্রিলিং ভিডিও তৈরি করার জন্য ভয়ানক পরিস্থিতি তৈরি করেছিলেন। ভিডিওটি ইনস্টাগ্রামে ট্রেন যাত্রা ওয়ান ফোর ফোর নামক অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়, দ্রুত ভাইরাল হয়ে যায়। এই ভিডিওটি আমাদের কাছে একটা বড় বার্তা দেয় যে সোশ্যাল মিডিয়ায় যা কিছু আমরা দেখি সময় সব সময় বাস্তবতার প্রতিফলন নাও হতে পারে। অনেকেই এ ধরনের বিপজ্জনক দৃশ্য তৈরি করে দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে চায়।